হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখা হচ্ছে সিলেটে যে যাবেন ঘুরতে যারা, তারা এই ভিডিওটা দেখছেন তাই তো? তো তাদের জন্য তো যা কি কি কিনবেন, কি কি কিনতে হবে বা কি কি আপনারা খুব ভালোভাবে দামে কিনে জিততে পারবেন এভরিথিং। তো এটা হচ্ছে কম্বল, দুটা কম্বল আমি নিয়ে আসছি। এখানে হচ্ছে এক একটা কম্বল নিয়েছে হচ্ছে তেইশশো করে, তেইশশো করে জি, ডাবল পাট কিন্তু এটা, আর অনেক সুন্দর ও আরামদায়ক। তবে দেখেন কম্বলগুলা, একটা হচ্ছে আপনার মেরুন কালার হবে আর একটা হচ্ছে আপনার হচ্ছে লালের ভিতরে ওই আর কি গোলাপ ফুল আছে, একটা ছোটো ফুল একটা বড় ফুল, দুটো আনাইছে। এটা হচ্ছে আপনাদের সাবান, সাবানগুলো কিন্তু দারুণ। এটা হচ্ছে দু ধরনের সাবান আছে, একটা ইন্ডিয়ান একটা সুইজারল্যান্ড, ইয়ে সুইজারল্যান্ডের। আর ওইখানে ক্রিম দেখলেন, ক্রিম হচ্ছে দুইটা, আর ওটা হচ্ছে খুবই ভালো ক্রিম। আর এইটা হচ্ছে সাবান, এই সাবানটা ফিয়ামা সাবানটা হচ্ছে আপনার অনেক সুন্দর এবং গন্ধটাও অনেক ভালো। এটা আপনার হচ্ছে অনেকটা ফ্লেভার পাবেন, অনেক ধরনের ফ্লেভার পাবেন এখানে, এমন হচ্ছে সাতটা না আটটা ফ্লেভার পাবেন। তো এই ফ্লেভারগুলো হচ্ছে আপনারা ট্রাই করে দেখবেন, যার যেটা ভালো লাগে সেটা ইউজ করতে পারবেন। এইখান থেকে নিয়ে আসলে কিন্তু অনেক কম দামে পাওয়া যায়। তো এটা হচ্ছে হ্যাঁ কিউমিন সম্ভবত, তারপর হচ্ছে অনেক আইটেমের আর কি সাবানগুলো আছে। তো দেখে নেন সাবানটা কেমন, ফিয়ামা সাবানটা কিন্তু দারুণ, খুবই ভালো লাগছে। তো ওখানে তো অনেক কম দামে আর কি, অনেক কম দামে বলতে প্রায় ভালোই কম দামে চাইবে ঠিকই, কিন্তু আপনারা দামাদামি করবেন। তো এই হারমোনিয় সাবানটাও অনেক দারুণ। এটা দুই ধরনের আছে, যেটা একটু গ্রামটা বেশি সেটা হচ্ছে সুইজারল্যান্ডের, ওটা বেশি ভালো। আর এটা হচ্ছে সাফারি, সাফারি হচ্ছে একটা চকলেট। তো সাফারি চকলেটটা কিন্তু দুর্দান্ত সুস্বাদু খেতে, তো এটাও অনেক ভালো। এক বক্স সম্ভবত চারশো টাকার মতো। তারপরে হচ্ছে আপনার কিটকাট, আবার হচ্ছে ভিভেল, এগুলো আনা হয়েছিল। এখানে এখানে ফ্লেভারগুলো দেখেন, অনেকগুলো ফ্লেভার আছে, যার যেটা ভালো লাগে বা যার ত্বকের সাথে যেটা চায় সেটা ইউজ করতে পারবেন। আর এখানে হচ্ছে ভিভেল সাবান, ভিভেল সাবান অনেকেই আছে পছন্দ করেন, ভিভেল সাবানটা খারাপ না কিন্তু ভালো অনেক, এটা ইউজ করতে পারবেন। আর এখানে এই সাবানটা হচ্ছে বেশি ভালো, যে কারণে আমি একটু বেশি করে এনে নিয়েছি, যে সব সময় তো যাওয়া হয় না। আর এটা হচ্ছে কিটকাট নেসলের পণ্য। তো এই চকলেটটা হচ্ছে শীতের মধ্যে, যেহেতু আমি ঘুরতে গিয়েছিলাম, তো শীতের মধ্যে চকলেটটা খাওয়া খুবই উপকারী, শরীরটা একটু গরম থাকে, এই জন্য হচ্ছে আমি এই কিটকাট চকলেটগুলো নিয়ে আসছি ফোর ফিঙ্গারের।
এই চকলেটগুলো কিন্তু দারুণ, জেনুইনই আপনি চকলেট পাবেন, এখানে অন্য কিছু পাবেন না। ফোর ফিঙ্গারের এইটা আমি এক বক্স আনছি, আমার অনেক দিন যাবে। দেখা যায় টুকিটাকি কাজ করার জন্য, তারপর নিজে খাওয়ার জন্য চকলেটটা আমার অনেক পছন্দ হয়, যে কারণে হচ্ছে একটু বেশি আনছি, আপনারা বেশি করে আনবেন।